তো এই মুহূর্তে আপনাদের জন্য অনেক বড় একটি সুসংবাদ কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার মহিলাদের দেওয়া হবে আঠারোশো টাকা করে প্রত্যেক কিস্তিতে। বুঝতেই পারছেন, আপনি যদি একজন মহিলা হন তাহলে আপনিও কিন্তু এই আঠারোশো টাকা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের রাজ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে এই মহিলাদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প চালু রয়েছে, যার নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এর মাধ্যমে কিন্তু মহিলারা প্রত্যেক মাসে মাসে বর্তমানে টাকা পাচ্ছে। তাদের বারোশো টাকা এবং এক হাজার টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। এরই পাশাপাশি মহিলাদের জন্য আবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই সুসংবাদ, যেখানে মহিলারা এই আঠারোশো টাকা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন মহিলা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের পক্ষ থেকেই কিন্তু আলাদা আলাদা প্রকল্পের সুবিধা পাবে। অর্থাৎ এই দুটো প্রকল্পেরই কিন্তু এরা সুবিধা নিতে পারবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা রয়েছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা নাম তুলবেন, কিভাবে এই প্রকল্পে আবেদন করতে হয়, আবেদন করার জন্য কি কি যোগ্যতা, কি কি শর্ত রাখা রয়েছে, কোন কোন মহিলাদের এই টাকা দেওয়া হবে, আপনি কিভাবে এই টাকা পাবেন, সমস্ত তথ্যই আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে এবং এরকমই সমস্ত সরকারি যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কী কী বলা হয়েছে দেখে নিন। নতুন বছর পড়তেই মহিলাদের বড় উপহার মোদির, কিস্তিতে কিস্তিতে দেবে আঠারোশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি একজন মহিলা হন তাহলে কেন্দ্র সরকারের পক্ষ থেকে আঠারোশো টাকা করে আলাদা আলাদা কিস্তিতে কিন্তু আপনিও পাবেন। কি জানিয়েছে দেখুন বিস্তারিত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি মহিলাদের জন্য আরও একটি সুসংবাদ, কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই মহিলাদের আর্থিক সহায়তা দেবে। আলাদা আলাদা কিস্তিতে মিলবে এই প্রকল্পের টাকা। ইতিমধ্যে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। এই প্রকল্পটি রাজ্যের সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প, যার মাধ্যমে মহিলারা মাসে মাসে সরকার থেকে টাকা পায়। আপনারা খুব ভালো করেই জানেন যে আমাদের রাজ্যে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে রাজ্য সরকারের, যার মাধ্যমে মহিলারা প্রত্যেক মাসে মাসে কিন্তু টাকা পাচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু মহিলাদের জন্য একটি বড় উদ্যোগ। এই উদ্যোগের ফলে কিন্তু মহিলারা কেন্দ্র সরকারের পক্ষ থেকেও টাকা পাবে। অর্থাৎ এই মহিলারা কিন্তু দুটো প্রকল্পেরই টাকা পাবে, সেটা রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং কেন্দ্র সরকারের এই প্রকল্পটির মাধ্যমেও কিন্তু সুবিধা পাবে।
এই মহিলাদের জন্য এবার কেন্দ্র সরকারের বড় উপহার। মহিলাদের কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রত্যেক কিস্তিতে কিস্তিতে দেওয়া হবে আঠারোশো টাকা করে। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে মহিলাদের বর্তমানে দিচ্ছে। কেন্দ্র সরকারের এই প্রকল্পে মহিলারা আরও আঠারোশো টাকা করে পাবে। যেটা আপনাদের জানালাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে হাজার টাকা এবং বারোশো টাকা করে মহিলারা পাচ্ছে, এর পাশাপাশি কিন্তু এই আঠারোশো টাকা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকেও তারা পাবে। বুঝতে পারছেন? এবার দেখুন বিস্তারিত কারা পাবে কি জানিয়েছে। দেখুন বলেছে, সমাজে মহিলারা যাতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একের পর এক বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। কেন্দ্র সরকারের এই উদ্যোগটি তারই আরও একটি নতুন উদাহরণ। আর শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশের মহিলারা কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা পাবে। অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গ ছাড়া সারা দেশের যে কোনো রাজ্যের বাসিন্দা হন, সেক্ষেত্রেও কিন্তু আপনি কেন্দ্র সরকারের এই সুবিধা নিতে পারবেন। বুঝতে পারছেন? ঠিক কোন কোন মহিলারা এই প্রকল্পের টাকা পাবে, কি কি ডকুমেন্টস জমা করতে হবে, কোথায় গিয়ে আপনারা এই প্রকল্পের টাকা পেতে আবেদন করবেন, এই নিয়ে সমস্ত তথ্য আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো বুঝতেই পারছেন, প্রত্যেকটি আপডেট আপনার জন্য খুবই প্রয়োজনীয়, তাই একটিও আপডেট মিস না করে সবগুলো আপডেট খুব ভালো করে জেনে নেবেন। সবার প্রথমে যেটা আপনাদের দেখাবো যে প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ কি কি কাগজপত্র আপনার লাগবে এই প্রকল্পে যদি আপনারা নাম তুলতে চান তাহলে। এক্ষেত্রে দেখুন প্রথমে বলেছে জন্মস্থানের প্রমাণপত্র, দ্বিতীয় স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, তৃতীয় ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুক, চতুর্থ বলেছে আধার কার্ড এবং সর্বশেষ দেখুন বলেছে সদ্যজাত বাচ্চার শংসাপত্র। অর্থাৎ এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনার লাগবে এই প্রকল্পে যখনই আপনি আবেদন করবেন তখন। এবার দেখুন আবেদন কিভাবে করবেন। এখানে আবেদন করা কিন্তু অত্যন্ত সহজ। আবেদন করার পদ্ধতি আপনাদের জানিয়ে দিচ্ছি। কি বলেছে, কোথায় গিয়ে আবেদন করবেন। এই প্রকল্পে দুটোভাবে আবেদন করা যায়, একটি হচ্ছে অনলাইন, অপরটি অফলাইন। অফলাইনে আবেদন করার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে অথবা আশাকর্মীর সাথে এ বিষয়ে আপনাদের কথা বলতে হবে। সেখানে প্রয়োজনীয় আবেদনপত্র নিয়ে আবেদনপত্র পূরণ করে কিন্তু আপনাদের জমা করতে হবে। বুঝতে পারছেন? এটা গেল হচ্ছে অফলাইন প্রসেস। এবার যদি আপনি অফলাইনে না করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য আরও একটি পদ্ধতি রয়েছে। আর সেই পদ্ধতি দেখুন এখানে জানিয়েছে কি বলেছে। আর দ্বিতীয় ক্ষেত্রে কোনো সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইন করা হয় এরকম কোনো সাইবার ক্যাফেতে গিয়েও আপনারা আবেদন করতে পারবেন। বুঝতে পারছেন? দ্বিতীয় প্রসেসটি হচ্ছে অনলাইন। এই অনলাইন সুবিধাটা কিন্তু আগে ছিল না, আগে অফলাইনেই করতে হতো, কিন্তু সাধারণ মানুষ যাতে খুব সহজে এই আবেদন করতে পারে তাই এটিকে এখন অনলাইন করে দেওয়া হয়েছে। তাই আপনি অনলাইনে এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এরই সাথে সাথে আপনার যদি কাজ জানা থাকে সেক্ষেত্রে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল অথবা কম্পিউটার দিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। বুঝতে পারছেন? অনেক সহজে কিন্তু আপনারা এখানে নাম তুলতে পারবেন, যেহেতু অনলাইন রয়েছে। আপনার কাজ জানা থাকলে আপনি বাড়িতে বসে কিন্তু নিজে থেকেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন।
এবার দেখুন কোন কোন মহিলারা আবেদন করতে পারবে, অর্থাৎ কারা কারা এই প্রকল্পের জন্য যোগ্য, এ বিষয়ে কি বলেছে। বলেছে মাতৃবন্দনা যোজনার প্রধান উদ্দেশ্য হলো সদ্যজাত শিশু এবং মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। তাই মহিলারা যখনই এই অবস্থায় আসবে তখনই তারা এই যোজনায় নিজের নাম তুলতে পারবে। বুঝতে পারছেন, প্রত্যেকটি মহিলাই কিন্তু এই সুবিধা পাবে। যারা যারা এই অবস্থায় আসবে তখনই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনার এসসি, এসটি, জেনারেল, ওবিসি সকলকে কিন্তু একই পরিমাণে টাকা দেওয়া হচ্ছে, কারোর কম বেশি নেই। এই প্রকল্প থেকে সর্বমোট পাঁচ হাজার চারশো টাকা করে উপভোক্তাদের দেওয়া হয়। এই টাকাটি মোট তিনটি কিস্তির মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে আসে, ফলে এক একটি কিস্তিতে গড়ে আঠারোশো টাকা করে পাওয়া যায়। আর আরবান এলাকার মহিলাদের জন্য এক্ষেত্রে বরাদ্দ কিছুটা বেশি হয়। আপনি যদি আরবান এলাকার হন সেক্ষেত্রে কিন্তু কিছুটা টাকা আপনি বেশি পাবেন। বুঝতে পারছেন কারা কারা যোগ্য, কিভাবে আবেদন করতে হবে আর কাদের কত টাকা করে দেওয়া হবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।